আজকে আমরা গ.সা.গু নির্ণয় করা শিখব। গ.সা.গু কথার অর্থ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আমরা আগে গুণনীয়ক নির্ণয় করা শিখেছি এবং দুটি সংখ্যার সাধারণ গুণনীয়ক নির্ণয় করা শিখে গেছি। গরিষ্ঠ সাধারণ গুণনীয়কের অর্থ হচ্ছে গুণনীয়কগুলোর সাধারণ গুণনীয়ক নির্ণয় করব, সেই সাধারণ গুণনীয়কের মধ্যে যেটি বড়, গরিষ্ঠ মানে বড়, যেটি বড় সেটিই হবে গ.সা.গু। তাহলে সাধারণ গুণনীয়কদের মধ্যে যেটি বড় সেটি হবে গ.সা.গু। ঠিক আছে, খুব সোজা। সাধারণ গুণনীয়ক নির্ণয় করব। সাধারণ গুণনীয়ক নির্ণয় করা শিখে গেছি। সাধারণ গুণনীয়ক নির্ণয় করার পরে যে সংখ্যাটা বড় হবে সেটিই হবে ওই সংখ্যাগুলোর গ.সা.গু। একটা দেখালেই বুঝতে পারবে। যেমন ধরো তোমাকে আমি দিলাম চব্বিশ আর তিরিশের গ.সা.গু নির্ণয় করো। চব্বিশ আর তিরিশের গ.সা.গু কীভাবে নির্ণয় করব? তাহলে চব্বিশকে তুমি ভাঙবে, দুই বারোয় চব্বিশ, দুই ছয়ে বারো, দুই তিনে ছয়, তিনে একে তিন, দুই বারে চব্বিশ, দুই ছয় বারো, দুই তিনে ছয়, তিনে একে তিন। তাহলে চব্বিশের গ.সা.গু কী কী হলো? চব্বিশের গুণনীয়ক চব্বিশ, বারো, ছয়, তিন, এক, দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিন আষ্টে চব্বিশ লেখা হয়ে গেছে, আর লিখতে হবে না। চব্বিশের গুণনীয়ক এতগুলো হয়ে গেল। এবারে তিরিশ, পাঁচ ছয় তিরিশ, দুই তিনে ছয়, তিনে একে তিন। তাহলে তিরিশের গুণনীয়ক কী দাঁড়াবে? তিরিশ, ছয়, তিন, এক, পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ, তিন দশে তিরিশ হয়ে গেছে, তিন দুগুণে ছয় হয়ে গেছে, আর দরকার নেই, হয়ে গেল। এবার এদের সাধারণ গুণনীয়ক বের করো। সাধারণ গুণনীয়ক কত হবে?
চব্বিশ নেই, বারো নেই, ছয় আছে, তাহলে ছয়, তিন আছে, এক আছে, দুই এখানে নেই, কিন্তু তিরিশের তো দুই হওয়ার কথা। দেখো এখানে পাঁচ আমি লিখেছি, দেখো তিরিশের পাঁচ ছয় তিরিশ, তাহলে ছয় পাঁচ দশ, এই যে ভুল লেখা হয়েছে এখানটা দুই লেখা হয়নি, দেখো এখানটা দুই অবশ্যই হবে, তাই না? পাঁচ পাঁচ দুগুণে দশ লিখেছি, কিন্তু এই দুইটা তো লেখা হয়নি, দুইটা লিখতে হবে, তিনটা হয়ে গেছে লিখেছি, তাহলে দুইও হবে, দুই হবে, আর কিছু হচ্ছে না। এবারে এই সাধারণ গুণনীয়ক এতগুলো হচ্ছে, এর মধ্যে বড় কোনটা? ছয় হচ্ছে সবথেকে বড়, তাহলে গোসাগু হচ্ছে ছয়। এটা হচ্ছে সাধারণ গুণনীয়কের সাহায্যে গোসাগু নির্ণয়, ঠিক আছে? কিন্তু আমরা গুণনীয়কের সাহায্যে গোসাগু নির্ণয় করলাম, ভাগ পদ্ধতিতে গোসাগু নির্ণয়টা অনেকটাই সোজা এর থেকেও। ভাগ প্রক্রিয়ার সাহায্যে গোসাগু নির্ণয়টা একটু সোজা দেখাচ্ছি, দেখো চব্বিশ আর তিরিশ ভাগ প্রক্রিয়ার সাহায্যে আমরা গোসাগু নির্ণয় করব। চব্বিশ আর তিরিশ আগে আমরা গুণনীয়কের সাহায্যে গোসাগু নির্ণয় করেছি, উত্তর বেরিয়েছে ছয়। ভাগ প্রক্রিয়ার সাহায্যে গোসাগু নির্ণয় করব, তাহলে ভাগ প্রক্রিয়ার সাহায্যে গোসাগু নির্ণয় করতে গেলে এইটা দিয়ে এটাকে ভাগ করতে হবে, চব্বিশ দিয়ে তিরিশকে ভাগ, চব্বিশ একে চব্বিশ বিয়োগ করলে ছয়, আর ভাগ যাচ্ছে না। ভাগ যখনই যাবে না তখন এইটা দিয়ে আগে যেটাকে ভাগ করেছিলে সেটাকে ভাগ করতে হবে, এই ছয় দিয়ে আগে যেটা দিয়ে ভাগ করেছিলে তো ছয় দিয়ে এই চব্বিশকে ভাগ করতে হবে, তাহলে চার ছয় চব্বিশ, ব্যাস ভাগ শেষ হয়ে গেল। ভাগ শেষ হয়ে গেল মানে এখানে কাটা চিহ্ন এসে গেল, মানে ভাগ শেষ, আর ভাগ করা যাবে না। তাহলে ভাগফল বেরোলো চার, কত দিয়ে ভাগ করেছিলে? ছয় দিয়ে। গোসাগু কিন্তু যেটা দিয়ে ভাগ করেছিলে সেটা উত্তর, তাহলে গোসাগু কিন্তু ছয়। দেখো ভাগ প্রক্রিয়া অনেক সোজা, যে কোনো একটা পদ্ধতি ভালো করে শিখে নাও, ভাগ প্রক্রিয়ার সাহায্যে শেখো, ভাগ প্রক্রিয়ার সাহায্যে গোসাগু নির্ণয়টাই শেখো। তিরিশ আর পঁচাত্তর গোসাগু নির্ণয় করো, তিরিশ এবং পঁচাত্তর গোসাগু নির্ণয় করো।
ভাগ প্রক্রিয়াতেই করব, সোজা হবে। তাহলে তিরিশ দিয়ে পঁচাত্তরকে ভাগ করো, তিরিশ দুগুণে ষাট, বিয়োগ করে হলো পনেরো। এই পনেরো দিয়ে আবার এই তিরিশকে ভাগ করো, পনেরো দুগুণে তিরিশ, ভাগ শেষ হয়ে গেল, অঙ্ক শেষ। তাহলে গোসাগু কত হলো? ভাগফল দুইটা কিন্তু গোসাগু নয়, গোসাগু কিন্তু যেটা দিয়ে ভাগ করে মিলেছে, অর্থাৎ গোসাগু হচ্ছে পনেরো। এটা যদি সাধারণ গুণনীয়কের সাহায্যে করতে করতে বলে পারবে করতে? তখন তুমি কি করবে? তিরিশের গুণনীয়ক বের করবে, পঁচাত্তর গুণনীয়ক বের করবে। একটা পদ্ধতিতেই করো, আমি দেখিয়ে দিচ্ছি গুণনীয়কের সাহায্যে। গুণনীয়কের সাহায্যে গোসাগু। তিরিশের গুণনীয়ক কী কী হয়? পাঁচ ছয় তিরিশ, দুই তিনে ছয়, তিনে একে তিন। তাহলে তিরিশের গুণনীয়ক কী কী হচ্ছে দেখো, তিরিশ ছয় তিন এক, তিরিশ ছয় তিন এক, বাইরে আছে পাঁচ, বাইরে আছে দুই, লেখা হয়নি, পাঁচ আছে দুই আছে, পাঁচ লেখা হয়নি, দুইও লেখা হয়নি, তিন লেখা হয়ে গেছে, আর দরকার নেই। কিন্তু পাঁচ দুগুণে দশ গুণ করে লেখা হয়নি, লিখতে হবে, হয়ে গেল। আর পঁচাত্তর, পাঁচ দিয়ে পাঁচ পনেরোয় পঁচাত্তর, পাঁচ তিনে পনেরো, তিনে একে তিন, তাহলে পঁচাত্তর কী কী হলো? পঁচাত্তর হয়েছে, পনেরো হয়েছে, তিন হয়েছে, এক হয়েছে, পাঁচ হয়নি, লেখা হয়নি, লিখব, পাঁচ লেখা হয়ে গেছে, তিন লেখা হয়ে গেছে। এবারে গুণ করে পাঁচ পাঁচে পঁচিশ লেখা হয়নি, লিখতে হবে, পাঁচ পাঁচে পঁচিশ, তিন পঁচিশে পঁচাত্তর লেখা হয়ে গেছে। এবারে কোনটা সাধারণ গুণনীয়ক হচ্ছে দেখো, সাধারণ গুণনীয়ক তিরিশ ছয়, একটাও নেই, মিলছে না। আচ্ছা এখানটাতে দেখো তো লেখাটা ভুল হয়েছে একটা, পাঁচ তিনে পনেরোটা কিন্তু লেখা হয়নি, পাঁচ দুগুণে দশ নিয়েছি কিন্তু পাঁচ তিনে পনেরো লেখা হয়নি, তাহলে এই পনেরোটাই কিন্তু একটা উত্তর। পনেরো, তিন আছে, পাঁচ আছে, তাহলে গোসাগু কত? গোসাগু বড় সংখ্যাটা, সাধারণ গুণনীয়কের মধ্যে যেটা বড়। সুতরাং এটাতে গুলি যাওয়ার একটা প্রবণতা থাকছে, সুতরাং তুমি ভাগ করেই করো, ঠিক আছে? ভাগ করে কিন্তু অনেক সোজা, ভাগ করেই গোসাগুটা করো, তাহলে আর গণ্ডগোল হবে না। ভাগ পদ্ধতি তুমি যদি যদি তুমি ভাগ করতে পারো তাহলে কিন্তু গোসাগু করতেই পারবে। আর একটা আমি ভাগ পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি, দেখো আটচল্লিশ আর আশি, আটচল্লিশ আশি এর গোসাগু। তাহলে আটচল্লিশ দিয়ে আশিকে ভাগ, আটচল্লিশ একে আটচল্লিশ, বত্রিশ, বত্রিশ একে বত্রিশ, ষোলো বিয়োগ করে, তাহলে এই ষোলো দিয়ে আবার এই বত্রিশকে, যতক্ষণ না অঙ্ক হচ্ছে ততক্ষণ করে যেতে হবে। এই অঙ্ক শেষ হয়ে গেল, গোসাগু তাহলে ষোলো। এবার একটা তিনটে সংখ্যা দিয়ে দেখাই, হ্যাঁ একটু গণ্ডগোল হতে পারে না হলে। ছয় বারো আঠেরোর গোসাগু, দেখো তাহলে ভাগ পদ্ধতিতে করবো। প্রথমে ছয় দিয়ে এই বারোকে, এই দুটো ছয় দিয়ে বারোকে, ছয় দুগুণে বারো মিলে গেল। তাহলে এখানে উত্তর কত বেরোলো? দুই না ছয়? ভাগফলের উত্তর দুই, কিন্তু গোসাগু ছয়। দুই করলে কিন্তু অঙ্ক ভুল। এই ছয় দিয়ে আর একটা যে সংখ্যা আছে তাকে আবার কষতে হবে, কিন্তু এই ছয় দিয়ে আবার এই আঠেরোকে কষতে হবে। ছয় তিনে আঠেরো, অঙ্ক শেষ হয়ে গেল। এখানে উত্তর কত বেরোলো? তিন না ছয়? অবশ্যই ছয়। তাহলে গোসাগু কত বেরোলো? সমান ছয়। শেষের এটা যেটা বেরোবে এটাই কিন্তু উত্তর, ঠিক আছে?